Hello guys, welcome back to my channel Tapan blog video. তো গাইস গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে আসলাম। এই যে আমাদের গ্রামেতে একটা গাড়ি আছে, এই মালিকের গাড়ি আজকে নিয়ে যাব। ওই যে ছোটো গাড়িটা দেখতে পাচ্ছ, মারুতি গাড়ি, ওই মারুতি গাড়িটা আজকে স্কুলের ডিউটি নিয়ে যাব।
আমাকে দেখা, আমাকে দেখা।
আর এই যে আমার দাদা ওই ইকো গাড়ি ধুচ্ছে, ওই গাড়িটা চালাই। আর আমি আজকে টেম্পোরারি ডিউটি নিয়ে যাবো ওই গাড়িটা। আজকে আমি যাবো খন্ডঘোষ যাবো। দাদা তুই কোথায় যাবি?
শাসপুর।
ও আজকে শাসপুর যাবে, আমি আজকে খন্ডঘোষ যাবো। দেখা যাক আজকে টেম্পোরারি ডিউটিটা কেমন হয় আর কীভাবে কাটে। চলো। তো গাইস দেখো আমাদের এই গাড়ির মালিক, এটা গাড়ির মালিক আর কি সব ধূপ দিয়ে দিচ্ছে গাড়িতে। আমার দাদা এখন ড্রাইভার, এখন গাড়ি ধুতেই ব্যস্ত, আর এখন মালিক আর কি ধূপ দিয়ে দিচ্ছে গাড়িতে।
হুম হুম আমি মালিক রে না, ও ড্রাইভার। ও ওসব কি করি না।
নিশ্চয় দেখো, তাকাও দেখি। আর এটা হচ্ছে আমাদের মালিক, গাড়িতে ধূপ দিচ্ছে।
ও এই গাড়িটা 25 25 গাড়িটা তখন 25 আজকে 25। ওইটা দেবো একটু। 25 দাম পেয়ে যাবো, সে লাভ নাই, দিতে হবে তোমার। 25 দাম বলছে।
চলো বন্ধুরা, চলে এসেছি আমি এখন এই খন্ডঘোষের হাই স্কুলে। স্কুলের স্যার দেখে ম্যাডাম দেখে নিয়ে এলাম। এই দেখো, এটা হচ্ছে সেই খন্ডঘোষের স্কুল। হাই স্কুলে পৌঁছে গেছি, স্কুলের ম্যাডাম দেখে স্যার দেখে নিয়ে এসেছি। তো ভেতরে ক্যান্টিনে চা ফা খাওয়ালো, চা খেলাম। তো এবার বাইরের দিকে আবার যাচ্ছি আমি, স্কুলটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ দেখো, এটা হচ্ছে খন্ডঘোষের হাই স্কুল। তো গাইস দেখো, এইটা হচ্ছে খন্ডঘোষের হাই স্কুল। মানে ছেলে মেয়ে সবাই একসাথেই পড়ে। দেখলাম সব ভর্তি হতে এসেছি স্কুলে। আর আমি আজকে গাড়ি নিয়ে চলে এসেছি। দেখো এদিককার দৃশ্যটা কত সুন্দর লাগছে, চারিদিকটায় বাঁশতলার মধ্যে স্কুলটা, ফাঁকা জায়গার মধ্যে, ওই সরি গ্রামের ভেতরের মধ্যে। দেখো পুরোটাই বাঁশতলা আছে ভেতর দিকটা। আর এদিককার সিনটা দেখো, স্কুলের গেটটা, স্কুলের ভেতরটাও তো দেখালাম। তো এবার গাড়ি এবার কোথায় আছে আমি দেখাচ্ছি, চলো। লাইনের দোকান, জেরক্স করা হয়। এই হচ্ছে স্কুলের পিছন দিকটা।
এটা হচ্ছে খন্ড ঘোষ স্কুলের ক্যান্টিন এটা। তো ক্যান্টিন আজকে বন্ধ আছে, ছুটির দিন তো। তো আসলে সে নেই, একজন বললো যে বন্ধ আছে দোকানটা। ওই দেখো গাইস আমার গাড়ি, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িটা আমি নিয়ে এসেছি আজকে স্কুলের স্যার ম্যাডামদেরকে নিয়ে। তো আমার এই একটা গাড়ি আছে, আর একটা গাড়ি ওই একটা গাড়ি, ওইটা আর কি স্কুলের টিচার্সরাই আছে। এখন আমার আর কোনো কাজ নাই, এখন গাড়ির মধ্যে বসে বসে একটু মোবাইল ঘাঁটার কাজ। টাইম হবে, তারপর ঠিক বাড়ির দিকে রওনা দেবো আমি ম্যাডাম দিকে স্যার দিকে নিয়ে। চলো।